নির্বাচনে বাতিল হলো ইভিএম, প্রবাসীরা ভোট দেবেন পোস্টাল ব্যালটে। এসএসসির ফল প্রকাশ, দ্বিতীয় অবস্থানে jessore বোর্ড। পিআর পদ্ধতি নিয়ে দুই দলের মুখোমুখি অবস্থান উদ্বেগজনক, বললেন মামুনুল হক। খুনিদের বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয়, মাগুরায় বললেন নাহিদ ইসলাম। মোংলা বন্দরে ইতিহাসের সর্বোচ্চ মুনাফা অর্জন। মোরেলগঞ্জে আমন বীজতলা পানির নিচে, ক্ষতির আশঙ্কায় চাষিরা। পাইকগাছা পৌর বিএনপির ৩টি ওয়ার্ডে সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশে শুধু খেলতে নয়, এসইসি বৈঠকে থাকতেও আপত্তি ভারতের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আসন্ন জাতীয় নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের জন্য IT নির্ভর পোস্টাল ব্যালটের ব্যবস্থা করছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে প্রতীকসহ ব্যালট বিদেশে পাঠানো হবে ভোটের ২ মাস আগে। প্রাথমিকভাবে ৪৮ কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রবাসীদের অংশগ্রহণ বাড়াতে ৩ সপ্তাহ প্রচার চালানো হবে এবং ভোটারদের অনলাইনে নিবন্ধন করতে হবে। বৃহস্পতিবার অষ্টম কমিশন সভা শেষে ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ তথ্য জানান। তিনি আরও বলেন, ইভিএম ব্যবহারে কাঙ্ক্ষিত স্বচ্ছতা না পাওয়ায় এখন থেকে জাতীয় ও স্থানীয় কোনো নির্বাচনেই এটি ব্যবহার হবে না। আগামী আগস্টের শুরুতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এসএসসি ও সমমান পরীক্ষায় এবার দেশের ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৬৮.৪৫%। পরীক্ষায় এবার পাশের হারে সবার ওপরে রয়েছে রাজশাহী বোর্ড। এই বোর্ডে পাশ করেছে ৭৭.৬৩% শিক্ষার্থী। এরপরই দ্বিতীয় স্থানে রয়েছে jessore বোর্ড। এই বোর্ডে পাশের হার ৭০.৬৯%। তৃতীয় স্থানে থাকা কারিগরি বোর্ডে পাশের হার ৭৩.৬৩%। এছাড়া ঢাকা বোর্ডে পাশের হার ৬৭.৫১, কুমিল্লায় ৬৩.৬০, চট্টগ্রামে ৭২.০৭, সিলেটে ৬৮.৫৭, দিনাজপুরে ৬৭.০৩, ময়মনসিংহে ৫৮.২২ ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে ৬৮.০৯% পাশ করেছে। পাশের হারে সবার নিচে অবস্থান করছে বরিশাল শিক্ষা বোর্ড। এবছর বরিশাল বোর্ডে গড় পাশের হার ৫৬.৩৮%। আজ বেলা ২টায় সকল বোর্ড ফলাফল প্রকাশ করে। jessore বোর্ডে গত বছরের তুলনায় এবছর পাশের হার কমেছে ১৮.৬৪% এবং জিপিএ পাস কমেছে ৫,৩৫১টি। এবছর জিপিএ পাস পেয়েছে ১৫,৪১০ জন। jessore শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোসাম্মদ আসমা বেগম ফল প্রকাশের আয়োজনে জানান, এবছর jessore বোর্ডে মোট ১,৩৮,৮৫১ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। এদের মধ্যে উত্তীর্ণ হয়েছে ১,০২,৩১৯ জন। পাশের হার ৭৩.৬৯ ভাগ।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে বড় দুই রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থান উদ্বেগজনক। আমরা চাই জুলাই আগস্টের সম্ভাব্য আন্দোলনে সকল শক্তির মধ্যে ঐক্য বিনষ্ট না হোক। রাজনৈতিক প্রতিযোগিতা থাকতে পারে, তবে তা যেন পরস্পরের বিরুদ্ধে বিষোদাগারে পর্যবসিত না হয়, কারণ এই ধরনের বিদ্বেষপূর্ণ রাজনীতি ফ্যাসিবাদের পুনরাবির্ভাবের সুযোগ সৃষ্টি করে। আজ বিকেলে jessore জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ খেলাফত মজলিস jessore জেলা শাখা আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। jessore জেলা খেলাফত মজলিসের সভাপতি আব্দুল মান্নানের সভাপতিত্বে সমাবেশে খুলনা বিভাগের 10 জেলার সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ ঘোষণা, খুনিদের বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয়। জুলাই আন্দোলন এখনও শেষ হয়নি, জনগণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত লড়াই চলবে। আজ এনসিপির জুলাই পদযাত্রা উপলক্ষে মাগুরায় এক সমাবেশে তিনি এসব কথা বলেন। আমাদের মাগুরা প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, দুপুর 1:30টায় জুলাই পদযাত্রাটি ঝিনাইদহ থেকে মাগুরা এসে পৌঁছায়। পদযাত্রাটি মাগুরা শহর প্রদক্ষিণ করে। নাহিদ ইসলাম ছাড়াও সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, সামান্তা শারমিন, তাসকিন জারা সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা এতে অংশ নেন। পদযাত্রাটি মাগুরার ভাইনা মোড় শেষ হলে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে নেতৃবৃন্দ মাগুরা জেলা অডিটোরিয়ামে জুলাইয়ে নিহত শহীদ পরিবার এবং আহতদের সাথে সাক্ষাৎ করেন। পদযাত্রাটি নড়াইলের উদ্দেশ্যে রওনা দেয় এবং পথিমধ্যে বিভিন্ন জায়গায় তারা সমাবেশেও অংশ নেন। মোংলা বন্দর 2024-25 অর্থ বছরে 62 কোটি 10 লাখ টাকার নিট মুনাফা অর্জন করেছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে 203% বেশি। আমাদের বাগেরহাট মংলা প্রতিনিধি এম ফিরোজ জানিয়েছেন, বৃহস্পতিবার বন্দরের সম্মেলন কক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য দেয় বন্দর কর্তৃপক্ষ। সুশাসন, স্বচ্ছতা ও কর্মীদের একাগ্রতায় বন্দরের কার্যক্রমে গতি এসেছে বলে উল্লেখ করা হয় সম্মেলনে। বছর জুড়ে বন্দরে 830টি বিদেশি জাহাজ এসেছে। কার্গো হ্যান্ডেলিং হয়েছে 104,12,000 মেট্রিক টন এবং কন্টেইনার হ্যান্ডেলিং 21,456টি। বন্দরের সক্ষমতা আরও বাড়াতে চলছে 4টি বড় উন্নয়ন প্রকল্প। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন বন্দর কর্তৃপক্ষের সদস্য অর্থ বিষয়ক কাজী আবেদ হোসেন, মোংলা বন্দর কর্তৃপক্ষের পরিচালক ট্রাফিক মুস্তফা কামাল ও উপপরিচালক বোর্ড ও জনসংযোগ বিভাগ মাকরুজ্জামান সহ অন্যরা। বাগেরহাটের মোরেলগঞ্জে টানা 8 দিনের ভারী বর্ষণে ফসলি জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে প্রায় শত শত বিঘা আমন, বীজতলা ও আউশ রোপা ফসলি জমির পানির নিচে নিমজ্জিত। ক্ষতির আশঙ্কায় কৃষকরা। প্রশাসনের প্রতি স্থানীয় চাষিদের দাবি, বদ্ধকৃত খালগুলো বাঁধ কেটে দিয়ে মাঠের পানি নামানোই দ্রুত ব্যবস্থা গ্রহণের। আমাদের মোরেলগঞ্জ প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপজেলার ১৬টি ইউনিয়ন ও পৌরসভার গত ৮ দিনের টানা ভারী বর্ষণে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে ফসলি মাঠে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। যে কারণে চলতি আমন মৌসুমে বীজতলা ও আউশ রোপণকৃত প্রায় ২,০০০ বিঘা ফসলি মাঠে পানির নিচে নিমজ্জিত রয়েছে। সম্পর্কে উপজেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, ২-৩ দিনের মধ্যেই পানি নেমে গেলে ক্ষতির পরিমাণটা কমে আসবে। খুলনা পাইকগাছা পৌর বিএনপির ১, ২ ও ৫ নম্বর ওয়ার্ডের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে পাইকগাছা প্রেস ক্লাব মিলনায়তনে সম্মেলনের প্রধান অতিথি ছিলেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু। পৌর বিএনপির আহ্বায়ক আসলাম পারভেজের সভাপতিত্বে অনুষ্ঠান উদ্বোধন করেন খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মোল্লা খায়রুল ইসলাম। তিনটি ওয়ার্ডের মধ্যে ১ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদে ভোট গ্রহণ করা হয়। এ পদে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে ৪২ ভোট পেয়ে রুহুল আমিন সর্দার নির্বাচিত হয়। একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতরা হলেন ১ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আলী গাজী, সাংগঠনিক সম্পাদক বেলাল হুসাইন, ২ নম্বর ওয়ার্ড সভাপতি মনিরুল ইসলাম মন্টু, সাধারণ সম্পাদক রুবেল সর্দার, সাংগঠনিক সম্পাদক আনারুল ইসলাম, ৫ নম্বর ওয়ার্ড সভাপতি শাহাবুদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন বাবলু ও সাংগঠনিক সম্পাদক Zakir Hossain Mintu.
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারত বাংলাদেশে ১৭ থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৬টি সাদা বলের ম্যাচ খেলার কথা ছিল। আন্তর্জাতিক ব্যস্ততা ও ঠাসা সূচিকে কারণ হিসেবে দেখিয়ে সেই সিরিজ এক বছর পিছিয়ে দেওয়া হয়েছে। যদিও এই সিদ্ধান্তের পেছনে দুই দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতাকে অন্যতম মূল কারণ মনে করা হচ্ছে। শুধু এই সফর স্থগিত নয়, ঢাকায় আসন্ন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠকে যোগ দিতে আপত্তি জানিয়েছে ভারত। আগামী ২৪ জুলাই ঢাকার এসিসি বৈঠক হওয়ার কথা, কিন্তু বিসিসিআই ভেন্যু পরিবর্তনের অনুরোধ করেছে। ভেন্যু না সরানো হলে তারা বৈঠকে যোগ দেবে না বলে জানিয়েছে। বিভিন্ন সূত্রে একাধিক ভারতীয় গণমাধ্যম এমন প্রতিবেদন লিখেছে। আরেকটি প্রতিবেদনে এসেছে, ভারত আপত্তি জানালেও ঢাকাতেই হবে বৈঠক। কোনো বোর্ড সদস্য যদি সেখানে উপস্থিত থাকতে না পারেন তাহলে অনলাইনে যোগ দিতে পারবেন। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল ৮টার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।